চিংড়ি মাছের এই ভর্তাটা যারা এখন অবধি খাননি তারা আসলে ভর্তাই খাননি, কারণ এই ভর্তাটা যে কী পরিমাণ মজা, কোনো রকম তেল মশলা ছাড়াই একদম ইজিলি ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তো আমি তো ভর্তাটা বানিয়ে সাথে সাথে এক প্লেট ভাত নিয়ে বসে নিলাম। কী যে মজা করে ভাতগুলো খেয়েছি বলে বোঝাতে পারবো না। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি বেশ কিছুটা কুচো চিংড়ি মাছ নিয়েছি। তো মাছগুলো কিন্তু যথেষ্ট সতেজ, দেখতেই পাচ্ছেন কীরকম। তো এই যে এখন আমার প্রথমে কাজ হচ্ছে কিছু কাঁচামরিচ টেলে নেওয়া। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি একটু ঝাল কম এরকম বেছে বেছে নিয়েছি, কারণ আমি খুব একটা ঝাল খেতে পারি না। তো যারা খুব বেশি ঝালখোর তারা কাঁচামরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি শুকনা মরিচগুলোকে খুব ভালো মতো একটু টেলে নিয়েছি। তো টালা হয়ে গেলে তুলে একটা সাইডে সরিয়ে রাখছি। তো এখন চিংড়ি মাছগুলোকেও টেলে নেব। তো এভাবে টেলে চিংড়ি মাছের ভর্তাটা যে কি পরিমাণ মজা। তো এর আগেও আমি একদিন করেছিলাম, তো বেশ খানিকটা চিংড়ি মাছ রয়ে গেছে ফ্রিজে, তো ভাবলাম যে তৈরি করে নেই। খুবই মজা, আর মানে এতটা তৃপ্তি করে যে খাওয়া যায়, কোনো তেল নেই, মানে বাড়তি কোনো মশলা নেই, একদমই সুন্দর। তো আমি একটু দেখছিলাম যে মাছগুলো প্রপারলি টালা হয়েছে কিনা। তো যখন দেখবেন যে মাছগুলো একদম ভর্তা টাইপের রয়ে গেছে, তখন বুঝবেন যে মাছগুলো এখনও প্রপারলি টালা হয়নি। তো এখন আমি আবার একটু চেক করে দেখছি। তো যখন দেখবেন উপরে খোসাটা মুচমুচে হয়ে গেছে আর এভাবে চাপ দিলে মাছগুলো ছিঁড়ে যাচ্ছে না, তখন বুঝতে হবে যে মাছটা প্রপারলি ভাজা হয়ে গেছে, মানে টেলে নেওয়া হয়ে গেছে। তো এখন একটা বাটিতে নিয়ে নিলাম। তো এই যে দেখুন, এগুলো একদমই ছাড়ানো যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো অনেকেই বলেন যে মানে বিদেশে বা বাহিরে যারা থাকেন তারা বলেন যে তাদের কাছে শিলপাটা নেই, কীভাবে ভর্তা খাবেন। তো তারা কিন্তু ইজিলি চাইলে এই ভর্তাটা আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন, খুবই সহজ। তো দেখতেই পেলেন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, তারপর বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর এই ভর্তাটা একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু এই ভর্তাটা ভীষণ মজা লাগে। তো সেই সঙ্গে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু লবণ। তো দেওয়া হয়ে গেলে এখন আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে বলা ভালো, অবশ্যই শিলপাটার ভর্তা বেটে নিলে যে টেস্ট পাওয়া যায় সেটাই ব্লেন্ডারে আপনি কখনোই পাবেন না। তবুও যাদের কাছে একদমই কোনো ওয়ে নেই বা প্রসেস নেই তারাই তো এভাবে খাওয়াই যায়। তো যাই হোক, ভর্তাটা কিন্তু সত্যিকার অর্থে অসম্ভব মজার। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। তো আমার আজকের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।